গুড মর্নিং সকলকে, welcome to my channel. তো এখন সকালে ওই নটা বাজে দশ মতো বাজে, আর আমি আটটা নাগাদ উঠে পড়েছি। আর সকাল সকাল
আটটা নাগাদ উঠিস নি তুই?
না না আমি আটটার সময়তেই উঠেছি। আটটা উঠিনি কোথায়, উঠিনি কোথায়, আজে বাজে বলছে। না না আটটার সময় উঠেছি। আর এই যে গরম গরম চা একদম দিয়ে দিয়েছে, চলুন খেয়ে নিই। সাথে টোস্ট বিস্কুটও দিয়েছে। তবে আজকে ওয়েদারটা একটু অন্য দিনের তুলনায়, মানে কালকের তুলনায় একটুখানি গরম দেখছি, মানে একটু একটু হালকা হালকা রোদ উঠছে, আবার মেঘলা করছে, এরকমই হচ্ছে। এই যে এইমাত্র রোদ উঠেছিল, এখন আবার মেঘলা মেঘলা করেছে, মানে মাঝে মাঝে মেঘ আছে, মাঝে মাঝে রোদ উঠছে, এরকমই হয়ে রয়েছে। চলুন চাটা খেয়ে নিই এবার।
বড় বড় বাটা।
কটা কটা আছে এর মধ্যে?
তোর একটা বাবার দুটো বাটা,
বাবা বড় আছে এই বাটাগুলো,
একটা একটা খেতে পারবি না।
পুরো সাদা রে বাটা মাছগুলো। হ্যাঁ বাটা মাছ বড় বড় আছে।
বাটা মাছ
হুম, ওই সাদা লাগছে একদম সফেদ।
হাতের থেকেও বড়।
হ্যাঁ
তাকে ধরে দিচ্ছি, দাঁড়া, পিছলাচ্ছে তো।
হুম।
না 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 না।
আজকে তো রবিবার, আমার ছুটির দিন। আর এখন ঘড়িতে ওই সাড়ে ছটার মতো বাজে।
আমি ফোনটা চার্জ দিই,
আমি যাচ্ছি একটুখানি বাইরে, জানি না কোথায় যাব, একটু দোকান যাব। আর যদি স্ট্যান্ডে আজকে যাবো কি না জানি না, ওষুধ নিতেও যাব, স্ট্যান্ডে যাবো কি না জানি না, কারণ টিপ টিপ করে আবার বৃষ্টিও পড়ছে।
ওষুধ কিনতে হবে। ওষুধ ফষুধ নিয়ে সময় হলে
ওষুধ নিয়ে সময় হলে তাহলে আমরা যেতে পারি। চলুন আমি রেডি হয়ে গেছি, যাওয়া যাক এবার। ওদের এখানে এই যে শীতলা পুজো, যেটার জন্য খাওয়া দাওয়া সব অন্যরকম হয়েছিল, তো সেই পুজোটা হচ্ছে এইটা। তো আজকে আমরা যেতে যেতে এই ঠাকুরটা দেখতেই এখানে দাঁড়িয়ে পড়লাম। ঠাকুরটা খুব সুন্দর, আর সঙ্গে হচ্ছিল এখানে কীর্তন। আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর কীর্তনের মধ্যে নানান রকম গল্পও বলছিল। আজকে এদের এখানে সব দোকানপাট বন্ধ, ওই জন্য অন্ধকার অন্ধকার। অদ্ভুত কথাবার্তা, রবিবার রাত্রিবেলা দোকান বন্ধ, ওষুধও পাইনি। ওষুধটা যেহেতু স্টেশনের ওখানে কোথাওই পেলাম না, তাই হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা এখন স্ট্যান্ডের কাছাকাছি। তো আজকে আমরা কিন্তু প্রচুর রাস্তা হেঁটে ফেলেছি দুজনে মিলে, মানে পুরো একদম স্টেশন থেকে স্ট্যান্ড অবধি হেঁটে ফেলেছি। তো মোটামুটি স্ট্যান্ডের দিকেই যে দোকানগুলো, ওই দোকানগুলোতেই ওষুধটা পাওয়া যায়। চলুন ওষুধটা কিনে নিই, আর একটুখানি স্ট্যান্ডে বসেও নেওয়া যাবে। আজকে যেহেতু গরম খুব একটা নেই, তাই জন্য হাঁটতে কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। তবে যত স্ট্যান্ডের দিকে যাচ্ছি ততই কিন্তু ভিড় বাড়তে শুরু করেছে। তো রবিবার আজকে তো ভিড় হবেই স্ট্যান্ডের দিকে। চলুন যাওয়া যাক, আরও কয়েকটা দোকানে ঘুরে তারপর একটুখানি স্ট্যান্ডে গিয়ে বসবো। পড়েছি মাঝে মাঝে
রবিবারে দেখুন কি ভিড়, কোনো মতে একটা বসার জায়গা পেয়েছি। এই যে জলশ্রী, এই যে চন্দননগর থানা, তার অপোজিটে আমরা বসে আছি। আর কি খাচ্ছি দেখা, বিস্কিট খাচ্ছি আমরা, বিস্কিট। আমরা বাইরের খাবার খেতে পারি না, তবে আজকে সাহস করে কিছু একটা খাবো। অনেক হেঁটেছি তাই বসে আছি এখন। একটা ওষুধ পাচ্ছিলাম না, কত খুঁজতে খুঁজে পেলাম বল।
হাঁপিয়ে গেছি।
আর প্রচন্ড ভিড় এই সাইডেও, ভালো ভিড়, ভালো ভিড় আছে। বাবা বটের ঝু বট গাছের ঝুড়িগুলো দেখুন। কুড়ি টাকা আছে তোর কাছে?
হুম, কুড়ি টাকা দেখতে হবে, দুটো দশ টাকাও হতে পারে।
দুটো দশ টাকাই দে।
দিচ্ছি দাঁড়া।
কি ভিড়, আর টোটো উঠে গেছে।
আজ রবিবার তো মারাত্মক ভিড়। বাপরে, ওই দোকানগুলো দেখ, শুধু কালো কালো মাথা। কি বাবা, এদিকটা দেখ, সব লোক বাইরে বেরিয়ে পড়েছে খাওয়া দাওয়া করতে। এখন তো পুজো বলে ওসব বলে কিছু নেই, সারা বছরই ভিড়। রাত্রিরে বিশেষ করে খাওয়া দাওয়া।
রোদই আছে শুধু। আর।
চার্চ বন্ধ হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, তো বাইরে থেকে আমরা ঘুরে টুরে অনেকক্ষণই চলে এসেছি। এখন ঘড়িতে ওই এগারোটা দশ মতো বাজে। আর আজকে আমার একটু ঘুম ঘুম পেয়ে গেছে, যাই হোক শুয়েও পড়বো তাড়াতাড়ি আজকে। তো চলুন, আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।